অর্থ হচ্ছে ফাজাইল। আরবিতে, আরবি থেকে আরবি অর্থ করলাম, কারণ ফাজাইল অনেকে বুঝেন, তাই না? ফাজাইল কিসের বহুবচন? ফজিলতের বহুবচন। ফজিলা কোনো কিছুর মহত্ব, হ্যাঁ, মর্যাদা, সম্মান, জি, গুণাবলী, বৈশিষ্ট্য, এসবগুলিকে কি বলা হয়? ফাজাইল বা ফজিলত বলা হয়, যেগুলি দিয়ে মানুষ সম্মানিত হয়। যেসব বৈশিষ্ট্য থাকলে সে বৈশিষ্ট্য চারিত্রিক বৈশিষ্ট্য হোক অথবা সৃষ্টিগত বৈশিষ্ট্য হোক, প্রাকৃতিক বৈশিষ্ট্য হোক অথবা মানুষের অর্জিত বৈশিষ্ট্য হোক, মানুষ অর্জন করেছে অথবা প্রাকৃতিকভাবে আল্লাহর দান। কিছু কিছু ভালো গুণ আছে মানুষের মধ্যে, সেগুলির দ্বারা মানুষ সম্মানিত হয়, সেটা আল্লাহর বিশেষ দানও হতে পারে। যেমন স্মৃতিশক্তি, কারণ অত্যন্ত প্রখার, এটাকে মানুষ অর্জন করতে পারে, নিজে অর্জন করতে পারবেন, খরিদ করতে পারবেন, টাকা পয়সা ধন দৌলতের রাজত্ব দিয়ে পারা যাবে? তাহলে এগুলি হচ্ছে প্রাকৃতিক বৈশিষ্ট্য, আল্লাহর দান, জি, মাওয়াহিব, আল্লাহ প্রদত্ত, এগুলো স্পেশাল আল্লাহর দান, যাকে ইচ্ছা আল্লাহ দিয়েছেন। সৌন্দর্য, শারীরিক সৌন্দর্য, হ্যাঁ, সুন্দর অবয়ব, সুঠাম মানুষ, জি, এইরকমই প্রাকৃতিক অনেক, হ্যাঁ, সৃষ্টিগত অনেক বৈশিষ্ট্য আছে যেগুলিতে মানুষের কোনো ক্ষমতা চলে না, মানুষের ক্ষমতা চলে না। প্রাকৃতিকভাবে সৃষ্টিগত ছোট থেকেই, হ্যাঁ, ঠান্ডা মেজাজের, উত্তেজিত না, হ্যাঁ, আবেগী নয়, হ্যাঁ, আর এত হালকা নয়, ওজন আল্লাহ মানুষ ছোট থেকে, বাল্য জীবন থেকে। প্রাকৃতিকভাবে তাকে ভালো কাজ ভালো লাগে, ভালো কথা বলতে ভালো লাগে, মন্দ কথা কাজ সবসময় ঘৃণা করে। অনেকে আছেন, আল্লাহর দান এটি, এগুলো আল্লাহর দান। এতে অবশ্য এটা এমন একটা জিনিস, মানুষ ভালো কথা কাজকে পছন্দ করা, মন্দ কথা কাজকে ঘৃণা করা, এটা অর্জনও করা যায়। চেষ্টা করলে মানুষ মেহনত পরিশ্রম করে কিছুটা অনেকটা অ্যাডভান্স হতে পারে, পারে না? অনেকে খারাপ ছিলেন একসময়, কিন্তু ভালো হয়ে গেছেন। তো শুধু আল্লাহ প্রদত্ত হইলে তাহলে কাজ হতো না, তাহলে নিজেও চেষ্টা করেছেন আপনি, হ্যাঁ, ভালো এলেমের মাধ্যমে, কোরআন সুন্নাহর জ্ঞানের মাধ্যমে, হ্যাঁ, আদর্শবান হওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে, ইত্যাদি ইত্যাদি চেষ্টার মাধ্যমে মানুষ অনেক কিছু এগিয়ে নিতে পারে। কিন্তু কিছু কিছু বিষয় আসে চেষ্টা করেও সেখানে চেষ্টার কোনো ভূমিকা থাকে না, কিছু করতে পারবেন না, সৌন্দর্য বাড়াইতে পারবেন না, তাই না? সৃষ্টিগত কোনো পরিবর্তন নিয়ে এসে আপনি এমন কিছু হয়ে যাবে তা পারবেন না, জি, স্মৃতিশক্তি বাড়াতে পারবেন না। তবে সেটাকে কাজে লাগাতে পারে, সেটাকে যত ঘষাঘষি করবে তত সেটা বেশি কাজ করবে, এটা কথা। তো মানাকিবের সহজ অর্থ হচ্ছে ফাজাইল। তাহলে এই এতে ভাব অর্থ শুধু, এটা শাব্দিক অর্থ পরে বলছি।
তাহলে এই পর্বে সব ফজিলত বর্ণনা করা হবে। হ্যাঁ, মানুষের ফজিলত, ব্যক্তির ফজিলত, ব্যক্তির ফজিলত, পরিবারের ফজিলত, সমাজের ফজিলত, হ্যাঁ, জাতির ফজিলত, জি, বংশের ফজিলত, জি হ্যাঁ। যেমন সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? আল্লাহ রাব্বুল এই ক্ষেত্রে মনোনয়ন রয়েছে। ইন্নাল্লাহ ইসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরান আলা আলামিন। আল্লাহ বলছেন যে আল্লাহর মনোনয়ন রয়েছে, আল্লাহ বাছাই করে নির্বাচন করে, সেখানে মানুষের কোনো কিছু চলে না। আমি আপনি হ্যাঁ নিজের ক্ষমতাতে বাঙালি হইনি, আর যে আরবি হয়েছে জন্মসূত্রে সে নিজের ক্ষমতাতে হয়নি, সেটা কি যে যে ভাষাভাষী হয়েছেন এটা আল্লাহ রাব্বুল আলমিনের মনোনয়ন, আল্লাহ আমাকে ওইভাবে বাছাই করেছে। ওই রকমের যেখানে যার জন্ম জন্মিবে, এটা এখানে কারো কিছু চলে না, তাই না? চলে যে এখানে আপনার জন্ম আল্লাহ ফয়সালা করে সেটাই হয়েছে, জি সেটাই হয়েছে। ইন্নাল্লাহ আস্তাফা আদম, আল্লাহ বলছেন আল্লাহ মনোনীত করেছেন প্রথম আদম আলাইহিস সালাম। সমস্ত সৃষ্টির মধ্যে সৃষ্টি সেরা, নিজ হাতে আল্লাহ শুধু এক সৃষ্টিকে সৃষ্টি করেছে, তিনি হচ্ছেন প্রথম মানুষ আবুল বাশার, মানব জাতির পিতা আদম আলাইহিস সালাম। মনোনয়ন আল্লাহ নিজ হাতে আমাদেরকে সৃষ্টি করেননি, কোন দিয়ে সৃষ্টি করেছে, হয়ে যাও হয়ে গেছে, ঠিক না? কিন্তু আদম আলাইহিস সালামকে জি খালাক্তু বিয়াদাইয়া, তুমি সেজদা করলে না কেন? আমি নিজ দুই হস্তে সৃষ্টি করেছি। আল্লাহর হাত আছে তার, জি আল্লাহর হাত আল্লাহর মতো। যারা অস্বীকার করেন হাত মানে কুদরত, তারা পথভ্রষ্ট, জি কুদরতি হাত পথভ্রষ্ট আকিদে। তো আল্লাহ মনোনয়ন করেছেন কাকে? আদম আলাইহিস সালামকে। ওয়া নূহ, নূহ আলাইহিস সালামকে আল্লাহ মনোনীত করেছেন। কারণ নূহ আলাইহিস সালাম দীর্ঘ সময় হ্যাঁ তৌহিদের দাওয়াত দিয়েছেন। কত বছর? সাড়ে নয়শো বছর। নূহ আলাইহিস সালামের অনুসারীরা যে জলজাহাজে পানি জাহাজে উঠেছিল তারাই মুক্তি পেয়েছে, সব ধ্বংস হয়ে গেছে। তার বংশধর সারা পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে আছে। বলা হয়ে থাকে তার বংশধর যারা ইউরোপিয়ান তারাও, যারা আফ্রিকান তারাও, তার এক সন্তান থেকে আফ্রিকান কালোরা, আর এক সন্তান থেকে সাদা চামড়ারা, আর এক সন্তান থেকে এশিয়ানরা, জি এইভাবে। জি অনুহান ওয়ালা ইব্রাহিম, ইব্রাহিম পরিবারকে, ইব্রাহিম বংশধরকে আমি মনোনীত করেছি, আল্লাহ মনোনীত করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের বংশতে ইব্রাহিমের পরে অন্য কোনো বংশে কোনো নবী আসেনি। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যত নবী রসুল সমস্ত ইব্রাহিম পরিবার।
তার বংশের, তার বংশের বাইরে তখন তো আরও অন্য মানুষরাও ছিল, অন্য জাতিরাও ছিল। কোনো জাতিতে কোনো নবী আসেনি। বনি ইসরায়েল যত নবী, এমনকি বনু ইসমাইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আর তার আগে মুসা, ঈসা, জাকারিয়া, ইয়াহিয়া, ইউসুফ, আইয়ুব, ইউনুস, হ্যাঁ, দাউদ, সুলাইমান, যত নবী সব হচ্ছেন হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে, হ্যাঁ দুই ছেলে, ইসমাইল, ঈসা, দুইজনে নবী। ইসহাকের ছেলে ইয়াকুব, তিনিও নবী, মনোনয়ন পরিবার, ইব্রাহিম পরিবারেরা। তারপরে ইয়াকুবের ছেলে ইউসুফ, ইব্রাহিম পরি-, ইব্রাহিমের বংশ, তাদেরকে আল্লাহ মনোনীত করেছেন, মনোনয়ন করেছেন আল্লাহ তার স্পেশাল বন্ধুত্ব দিয়ে। অত্তাখায আল্লাহ ইব্রাহিমা খলিলা, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ খলিল, অন্তরঙ্গ বন্ধু হিসাবে আল্লাহ গ্রহণ করেছেন। আমাকে আপনাকে আল্লাহ খলিল বলে গ্রহণ করেননি। একমাত্র দুই ব্যক্তিত্বকে, হ্যাঁ, ইব্রাহিম খলিলুল্লাহ আর মুহাম্মদ খলিলুল্লাহ আলাইহিমুসসালাতু ওয়াসসালাম। জি, এগুলো মনোনয়ন। জি, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার বংশের? হ্যাঁ, ইসমাইল, আর ইসমাইলের বাবা ইব্রাহিম। আলা ইব্রাহিম ওয়ালা ইমরান, বিশেষভাবে ইমরান বংশে আল্লাহ রাব্বুল আলামিন মানে অনেক বরকত দিয়েছেন। ইমরান বংশকে আল্লাহ মনোনয়ন সারা বিশ্ব জাহানের ওপর। ইমরানের মেয়ে হ্যাঁ মারিয়াম বিনতে ইমরান, আর মারিয়ামের ছেলে ঈসা। সুবহানাল্লাহ, জি, আল্লাহ মনোনীত করেছেন সেই যুগে। ফদ্দাল্লাহু আলাল আলামিন, আল্লাহ বলছেন বিশ্ব জগৎ তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন সেই যুগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এসে নয়।